তার আন্দোলন সংগ্রাম, দেশ এবং দেশের মানুষের জন্য তার কাজ এতই বিস্তৃত, এতই বিশাল, এতই বর্ণাঢ্য, যেটা একটা অনুষ্ঠান বা একটা প্রদর্শনের মাধ্যমে কোনো মতেই এটাকে ধারণ করা সম্ভব না। কাজেই ইচ্ছা করলে আমাদের এই সোসাইটি তারা তার আন্দোলন সংগ্রামের উপর, তার রাষ্ট্র পরিচালনার উপর, তার উন্নয়নমূলক কার্যক্রমের উপর এবং তার জীবনের আনন্দ বেদনার উপর তারা আলাদা আলাদা প্রদর্শনের আয়োজন করতে পারে, যেটা জনগণের কাছে খুবই গ্রহণযোগ্য হবে। কারণ এদেশের মানুষ তার সম্পর্কে জানতে চায়, বুঝতে চায়, শুনতে চায়, অনুধাবন করতে চায় এবং সেখান থেকে শিক্ষা নিতে চায়। যে মানুষটার জানাজায় এত মানুষের সমাগম হয়েছে, যেটা বিশ্বের প্রধান জানাজাগুলির অন্যতম হয়ে গেছে, যে মানুষটা তার সারা জীবন লড়াই করেছেন গণতন্ত্রের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষার জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য, সেই মানুষটা সম্পর্কে তো মানুষের জানার আগ্রহ থাকা স্বাভাবিক। বিশেষ করে তরুণ প্রজন্ম যারা হয়তো চোখের সামনে তার লড়াইটা দেখে নাই কিন্তু শুনেছে, তাদের সামনে যখন এইসব লড়াইয়ের দৃশ্যগুলি আসবে, আমার ধারণা যে তারা তা থেকে শিক্ষা নিতে পারবে, তা থেকে তাদের আবেগ আরও সিদ্ধান্তের রূপ নেবে। এই জন্য আমি তাদেরকে অনুরোধ করব তারা এই ব্যাপারে ভাবতে পারেন। আমি আজকের এই দিনে দেশনেত্রী বেগম khaleda zia স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং আল্লাহর কাছে শকর করি যে তার রাজনৈতিক জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত তার পাশে থাকার সৌভাগ্য হয়েছে আমাদের। আমরা যে কি হারিয়েছি এটা বর্ণনা করার কোনো বিষয় না, কিন্তু আমরা বিশ্বাস করি যে উনি যা রেখে গেছেন সেটাও আমাদের জন্য মস্ত বড় পাথেয়। সব রাজনৈতিক নেতা উত্তরাধিকার রেখে যেতে পারেন না। আমাদের দেশেই আমরা দেখেছি শেরে বাংলা ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দীদের মতো বিখ্যাত মানুষরা তাদের আদর্শ ধারণ করে সামনে এগিয়ে যাওয়ার মতো সেরকম কাউকে রেখে যেতে পারেন নাই। কিন্তু দেশনেত্রী বেগম khaleda zia তার সন্তান জনাব tarique rahmanকে রেখে গেছেন, যিনি বাংলাদেশের এখন অন্যতম প্রধান জনপ্রিয় ব্যক্তিত্ব এবং বাংলাদেশের রাজনীতির মস্ত বড় একজন অংশীদার। আমরা মনে করি যে বাংলাদেশের মানুষ তার মাধ্যমে ইতিবাচক পরিবর্তন দেখতে চায় এবং সেজন্যই তাকে নিয়ে মানুষের এত আকাঙ্ক্ষা, মানুষের এত আবেগ। আমরা বিশ্বাস করি যে তিনি তার পিতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এবং তার মা সাবেক প্রধানমন্ত্রী, জনগণের নেত্রী, দেশনেত্রী বেগম khaleda জিয়ার আদর্শকে ধারণ করে সামনে এগিয়ে যাবেন। tarique rahman সাহেব অলরেডি বলেছেন যে আমার মা যেখানে কাজ শেষ করেছেন আমি সেখান থেকে শুরু করব। আমরা মনে করি যে দেশ এবং দেশমাতৃকার জন্য দেশনেত্রী যা করেছেন সেখান থেকে শুরু করে এটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারলেই শুধু দেশ এবং দেশের মানুষের কল্যাণ হবে। আমরা আশা করি যে এই কাজে আমরা আমাদের সবারই সহযোগিতা পাবো, মিডিয়ার বন্ধুদের সহযোগিতা পাবো এবং বগুড়া মিডিয়া এবং কালচারাল অ্যাসোসিয়েশনের সোসাইটির সহযোগিতা পাবো। সব ভালো কাজের শত্রু থাকে, সব ভালো উদ্যোগের বিরোধিতা থাকে, কাজেই এটা অস্বাভাবিক কিছু না। আমাদের শহীদ হাদির ঘটনাটাও এরই অংশ, যে যারাই দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এবং দেশের কল্যাণের জন্য কাজ করতে চায় তাদেরও শত্রু থাকে এবং সে শত্রুরা চেষ্টা করে যাতে এই ভালো কাজের, মঙ্গলময় কাজের গতি থামানো না গেলেও যেন ধীরও করা যায়। কিন্তু আমি বিশ্বাস করি যে এদেশের মানুষ তারা আন্দোলন সংগ্রামে পুড়ে খাঁটি সোনা হয়ে গেছে, কাজেই তাদেরকে এসব কোনো অপকর্মের দ্বারা ঠেকায় রাখা সম্ভব হবে না। আমরা নির্বাচন পরিচালনা কমিটিতে যারা কাজ করছি তারা মূলত নির্বাচনের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড পরিচালনার দায়িত্ব। দলের মধ্যে যারা দলের সিদ্ধান্তের বাইরে যারা প্রার্থী হয়েছে সেটাকে দেখা, সে ব্যাপারে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব কিন্তু দলের, নির্বাচন পরিচালনা কমিটি না। তারপরেও আমরা যেটা বলবো সেটা হলো যে দেখেন, আমাদের মতো একটা এত বড় দলে যোগ্য প্রার্থী প্রচুর, তো সেখানে অনেকেই দলের সিদ্ধান্ত মনে করেছে আর কি যে এই সিদ্ধান্ত হচ্ছে তাকে যদি মনোনীত করা হতো তাহলে আরও ভালো হতো। তো তারা সেই জন্য চেষ্টা করছে এবং প্রত্যাহারের সময় শেষ হয় নাই। আমরা আহ্বান জানিয়েছি তাদেরকে যে দলের সিদ্ধান্তের প্রতি যেন তারা শ্রদ্ধাশীল হয়ে তারা মনোনয়নপত্র প্রত্যাহার করেন। আমরা আশা করছি যে তারা প্রত্যাহার করবেন, অনেকেই অলরেডি প্রত্যাহার করার কথা জানিয়েছেন আমাদেরকে। তো সেই জন্য আমি মনে করি আর কি যে প্রত্যাহার করার সময়ের মধ্যেই এই পরিস্থিতির অনেক উন্নতি হয়ে যাবে।